মেয়েদের জীবন জলে ভাসা পদ্ম। এদের স্বাধীণতা বলতে কিছু নেই। মানিয়ে নেওয়া আর চেপে যাওয়াটাই মেয়েদের ধর্ম। সব কিছুতেই বাধা, এটা করো না, ওটা করো না ইত্যাদি। বিয়ের আগে ঘুরতে যাওয়ার বায়না ধরলে মা বলতো, এত বড় হয়েছিস, একটু ঘরকনে হতে শিখ, নির্লজ্জ মেয়ের মতো ধিঙ্গিপনা করিস না, বিয়ের পর স্বামীকে নিয়ে ঘুরিস। বিয়ের পর স্বামীর কাছে একই আবদার করলাম, সে মুখের উপর বলে দিল, ঘরে থেকে মনোযোগ দিয়ে সন্তান সংসার সামলাও, ছেলে মেয়ে বড় হলে তখন যেও। ছেলে মেয়েরা যখন বড় হলো তাদের কাছে একটু স্বাধীণতা চাইলাম। তারা বলল, এই বয়সেই আমার নাকি স্বাধীণতা মানায় না। জীবনের অন্তিমে এসে বুঝলাম, মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া ছাড়া মেয়েদের কোনো উপায় নেই। মানিয়ে নিতে নিতে স্বাধীনতার ইচ্ছেটা একদিন মরীচিকা হয়, আর এভাবে শত চাপা আক্ষেপ নিয়ে বেঁচে থাকে হাজারো নারী।